ফেলে দেওয়া জিনিস দিয়ে বানিয়ে নিলাম ঝাল ঝাল টোস্ট বিস্কিট। অসম্ভব মজার এবং মুখরোচক একটা খাবার তৈরি করে ফেললাম। সবসময় এই জিনিসটা ফেলে দেই বা অন্য কোনো কাজে লাগাই, কিন্তু টোস্ট বিস্কিট আমরা খুব কমই করে থাকি। আজকে সেই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি তৈরি করে নিলাম। চলুন তাহলে দেখা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর টোস্ট বিস্কিটটা তৈরি করার জন্য আমি নিয়েছি ব্রেডের সাইডের অংশ। এই যে দেখেন, আমি ওই দিন একটা ব্রেড দিয়ে রেসিপি দিয়েছিলাম, ব্রেডের সমোসা। ওর সাইড থেকে এই শক্ত অংশগুলো কেটে রেখে দিয়েছিলাম, ওইগুলাকে এই যে এই সাইজ করে কেটে নিলাম, দেখছেন। আর এই জিনিসগুলো কিন্তু সবসময় আমরা ফেলে দিয়ে থাকি, তো ওটা ফেলে না দিয়ে এইভাবে যদি আমরা কাজে লাগাই তাহলে কি হলো, একটা আইটেম তৈরি হয়ে গেল এবং জিনিসটা অপচয় করা হলো না। এবং এই টোস্টটা না আমি ঝাল ঝাল করেছি, আপনারা চাইলে মিষ্টিও করতে পারেন, সুগার টোস্ট যেটা, ওটা করে একটা এয়ারটাইট বক্সে বা জারে করে 1 থেকে 2 মাসও রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। আমি কথা বলতে বলতে ব্রেডগুলো কেটে নিয়ে চলে আসলাম। তেল গরম করে রেখেছিলাম, তেলের ভিতর দিয়ে দিলাম অর্ধেকটা, ফ্রাই করে তুলে নিলাম। দেখেন একদম লাল লাল করে ফ্রাই করে নিতে হবে, বেশি ডিপ ফ্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু পোড়া গন্ধ হয়ে যাবে এবং কালচে কালচে দেখা যাবে। সবগুলো তুলে নিয়ে দ্বিতীয় স্টেপে দিয়ে দিলাম। আমরা কি করি, এই ব্রেডের দুই সাইডে মোটা দুইটা এই শক্ত অংশ থাকে, ব্রেড থাকে, ওটা কিন্তু সবসময় ফেলে দেওয়া হয়, তাই না? তো ওইটা ফেলে দিবেন না, ওইটা ফেলে না দিয়ে লম্বা করে প্রথমে কেটে তারপরে ছোট ছোট করে এইভাবে করে কেটে নেবেন। কেটে ওইটা দিয়ে বা ব্রেডের সাইডের অংশটা দিয়ে এইভাবে করে টোস্টটা বানিয়ে নেবেন। এই জিনিসটা কিন্তু আমরা সাধারণত সবসময় ফেলে দিই, ফেলে না দিয়ে এইভাবে করে নিব। ঝাল করেন আর মিষ্টি করেন, সবাই খুব পছন্দ করে খাবে। সেরকম আমি পিছনের এবং সাইডের ব্রেডগুলো এইভাবে করে কেটে ফ্রাই করে নিয়ে আসলাম। এখন দেখেন কি পরিমাণ ক্রিস্পি মুচমুচে হয়েছে খেতে। আর আমি এখন এটাকে ঝাল ব্রেড করার জন্য পাঁচফোড়ন, শুকনা মরিচ, বিট লবণ একসঙ্গে করে ভেজে ওইটা গুঁড়া করে নিয়েছি, একটা চাট মশলা মতো তৈরি করে নিয়েছি। ওই মশলাটা এখানে দিয়ে দিলাম। আর ওই মশলাটা যদি তৈরি করা না বা তৈরি করতে পারছেন না, তাহলে আপনারা যে ম্যাগি মশলাটা আছে না, ম্যাগি মশলা, চাট মশলা, ওই মশলাটা আপনারা ব্যবহার করবেন। ওইটা ব্যবহার করে একটা বক্স নিয়ে বক্সের ভিতরে সংরক্ষণ করে রাখবেন। আর যদি সুগার টোস্ট করতে চান, 1 কাপ চিনিতে হাফ কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নেবেন। পরিমাণ মতো শিরাটা করে সেটা দিয়েও আপনি সুগার টোস্টটা করে নিতে পারবেন। এইভাবে করে বানিয়ে রেখে দিয়েছি। আমি কবে করেছি, কয়েকদিন হয়ে গেল, এখনও কিন্তু খুব সুন্দরভাবে আছে। যখন মনে চায় 1-2 পিস খেলে কিন্তু ভালোই লাগে। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, এই জিনিসটা ফেলে না দিয়ে কাজে লাগাবেন। যারা নতুন পেজটা ফলো করবেন না, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।